অত রান্না দেখাবি না।
হ্যালো বন্ধুরা, আমি আজকে আমের চাটনি করছি। প্রথমে আমি সর্ষে ফোড়ন দিয়েছি, এবার আমটাকে ছেড়ে দিলাম। এবার আমটা আস্তে আস্তে সবগুলো দিয়ে দেব। আমের চাটনি হবে। আমের চাটনি খেতে সবাই ভালোবাসে বন্ধু, তোমরাও সবাই ভালোবাসো। দেখো আজকে আমি কেমন করে চাটনিটা করছি, চাটনিটা কী পদ্ধতিতে করছি দেখো।
এই দেখো জামাই বেরিয়ে।
প্রথমে আমি সর্ষে ফোড়ন দিয়েছি তেলের ওপরে, তারপরে আমটা দিয়ে দিয়েছি। এবার আমটাকে ভাজতেই থাকবো। দেখো এই দিকে আমি একটা করছি চিংড়ি মাছ। প্রথমে জল দিয়েছি, তারপরে একটু হলুদ দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর চিংড়ি মাছগুলো সেদ্ধ করতে দিয়েছি। এটা সেদ্ধটা হয়ে গেলে এটাকে আমি ফ্রাই এই সেদ্ধ করতে বসিয়ে দিলাম ছোটো ছোটো চিংড়ি মাছ। এটাকেও একটু অন্য ধরনের রান্নাটা করব। এটাও হচ্ছে চিংড়ি মাছ সেদ্ধ হচ্ছে। চিংড়ি মাছটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। এটা সেদ্ধ চলছে, আর আমটাকে পটে কষানো হচ্ছে। এটাকে সুন্দর করে কষাতে হবে। তোমরা সবাই ভাবছো এটা কি, আমটাকে খুব ভালো করে কষাতে হবে। আমটাকে কষিয়ে আমি এটাকে চাটনি করব।
আমের চাটনি হবে।
আমাকে খুব চাটনিটাকে ভালো করে করতে হবে। দেখো করে কষাতে হবে, কোনো জল দেব না। আমি কোনো চাটনিতে জল দিই না।
তাহলে আমের স্বাদটা কেটে যাবে। স্বাদ মতন লবণ।
স্বাদ মতন একটু লবণ দেব। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে, খুব ভালোভাবে কষাতে হবে। দেখো তোমরা দেখতে থাকো। ভাবছো তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, আমি একদিন তোমাদের সামনে এসে যাব, দেখাবো। এখন তো দেখো আমি আমের চাটনিটা করছি।
এখানে স্বাদ মতন চিনি ব্যবহার করতে হবে।
এটা চিনি দিয়েই হবে, মশলাটা পরে দেব। দেখো বন্ধুরা, আমার এই যে আমি আমের চাটনিটা করছি, সবাই আমার হাতের চাটনি খেতেও ভালোবাসে ভীষণ।
আমার মায়ের সব রান্নাই খুবই সুস্বাদু, এতটাই টেস্ট যে যে একবার খায় বারবার সে খেতে চায়।
দেখো বন্ধুরা, আমি কেমন করে করছি, আমাকে সবাই হাই বলো, তাহলে তো আমার খুবই ভালো লাগবে, আনন্দ পাবো আমি। দেখো আস্তে আস্তে কেমন হচ্ছে। দেখো এবার এটা একটু ঢাকতে হবে।
না বলো।
ঠিক আছে, এবার এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি
গ্রাইন্ডার।
শিলে বেটে নেব। কেন শিলের বাটার টেস্ট ভীষণ ভালো। এটাকে শিলে বাটবো। এটার সাথে থাকবে নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, সবকটাই আমি বেটে নেব। নারকেল কোড়া বাটবো আর চিংড়ি মাছটাও বেটে নেব। বাটার পরে তারপরে ওটাকে কি করতে হবে বলবো।